তুই ভালো করে আগে জঙ্গলটা দেখ।
ভয় লাগছে ভাই রে। গনপুরের জঙ্গলের মাঝে চলে এসেছি আমার বন্ধুর সাথে। আর এই গনপুরের জঙ্গলে অনেকই কিছু থাকে, এইখানে নাকি বলে হরিণও দেখা গিয়েছিল। চলো আমরা যাই। ভাই এই জঙ্গলের মধ্যে তো চলে এসেছি, তোমাদেরকে কিছু জিনিস দেখাবো, চলো। এইখানে তোমাদেরকে দেখিয়ে দেবো যে এখানে জঙ্গলি জানোয়ারের সবুত আছে কি নাই। এসো তোমাদেরকে প্রথমেই দেখিয়ে দেবো। দেখো এই রাস্তাটা দেখো, এই রাস্তা দিয়েই হরিণ হরিণ ফরিং সব পেরিয়েছে। এই রাস্তা থেকে হরিণ থাকার মানে তো বুঝতেই পারছো ভাই, হরিণ থাকলেও তো বুঝতেই পারছো যে কোনো জঙ্গলি জানোয়ার তো থাকবেই। এসো তোমাদেরকে আরও জিনিস দেখাবো। ভাই আমরা অনেক রিস্ক নিয়ে এসেছি, তোমরা কোনোদিন এরকম জঙ্গলে আসার চেষ্টা করবে না। আমাদের সত্যি অনেক ভয় লাগছে আসতে, আমাদেরকে আমরা খুবই রিস্ক নিয়ে এসেছি। আমাদের সাথে আগে কি হবে আমরা কোনো গ্যারেন্টি দিতে পারছি না বন্ধুরা। ভিডিওতেই দেখবে, আমরা যদি ভিডিওটা দেখো তাহলে আমরা সেফ থাকবো।
দাঁড়া দাঁড়া, পিছনে চ, চ ওই সাইডে চ।
ভাই আমরা এখানে এক সেকেন্ডও থাকবো না ভাই, আমাদেরকে সত্যি ভয় লাগছে। কিছুর একটা গর্জন পেলাম আমরা, এখানে বেশিক্ষণ থাকলে হবে না বন্ধুরা। এই দেখো আমি রিস্ক নিয়ে এসেছি, আমরা চলে যাবো এখানে, এক সেকেন্ডও থাকবো না আমরা। বন্ধুরা আমরা ভুল করে দিয়েছি সত্যি এই গনপুরের জঙ্গলে এসে,
আমরা এখন পালাবো, পালাচ্ছি।
আমরা পালিয়ে যাবো এখানে, এক সেকেন্ডও থাকবো না। করে দিয়েছি বন্ধুরা সত্যি, আমরা এখানে এক সেকেন্ডও থাকবো না। আমি আর আমার বন্ধু এসেছিল, আমরা এখানে বেশিক্ষণ থাকবো না। আমরা একটা কিসের গর্জন পেয়েছি বলতে পারছি না। এরকম আমার বন্ধু আছে, কিসের আওয়াজ পেয়েছিলিস?
টাটা গাইস, তোমরা আসবে না আর এখানে, আমি <clears throat> বলতে পারছি না, কিন্তু গর্জনটা ছিল অনেক ভয়ানক, ঠিক আছে? জঙ্গল প্রচুর। এবার আমরা যাই, ঠিক আছে? তোমাদেরকে যদি নেক্সট পার্ট দেখতে চাও, রিস্ক নিয়ে আমরা সেফটি নিয়ে আসবো, আছে কোনো সেফটি নিয়ে আসিনি, ঠিক আছে? তাই আমি বলছি
কোনো সেফ, আমরা সেভ করে আসিনি নিজেকে।
নিজের সেফটি করে।